তো hey guys, Momin here and welcome back to my channel. তো গাইস, আজকের এই ভিডিওর হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরেছেন কোন টপিকের ভিডিও হতে চলেছে। তো গাইস, আজকের এই ভিডিওতে দেখাবো মাত্র 5 মিনিটে আপনার নিজের নামের প্রথম অক্ষর বা শেষের অক্ষর অ্যাড করে আপনি একটি প্রফেশনাল YouTube logo বানাতে পারবেন। তো জানতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো গাইজ, এরকম ধরনের একটি প্রফেশনাল YouTube logo বানানোর জন্য সবার প্রথমে আপনার পিক্সআর্ট অ্যাপটি প্রয়োজন হবে। তো আপনার কাছে যদি পিক্সআর্ট অ্যাপটি না থাকে তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো এটিকে এবার ওপেন করবেন। তো ওপেন হয়ে যাওয়ার পর আপনি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন। তো ব্যাকগ্রাউন্ডে আসার পর এখানে আপনি একটি হোয়াইট কালারের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। তো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট হয়ে যাওয়ার পর আপনি টেক্সটে চলে আসবেন। তো টেক্সটে আসার পর আপনার নিজের নামের প্রথম অক্ষরটি সিলেক্ট করে নেবেন। তো আমরা নিজের নামের প্রথম অক্ষরটি এম এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে সিলেক্ট করার পর এখানে ওকে খেতে ক্লিক করবেন। তো ওকে হয়ে যাওয়ার পর আপনার যেরকম ইচ্ছে সেরকমভাবে এই ওয়ার্ডটিকে রাখতে পারেন। এরপর আপনার নিজের নামের শেষের অক্ষরটি অ্যাড করে নেবেন। তো এটি অ্যাড হয়ে যাওয়ার পর এখানে আপনি কালার সিলেক্ট করতে পারেন, যে কোনো একটি কালার রাখতে পারেন। তো আপনার যে কালারটি পছন্দ সেটি এখানে রাখতে পারেন। তো এখানে আমি একটি লাল কালার রেখে দিচ্ছি। তো এবার আপনি এই ডি অক্ষরটিকে আপনার প্রথম অক্ষরটির যেরকম সাইজ রয়েছে ঠিক সেরকম সাইজে এখানে রেখে দেবেন। তো গাইস, এতটুকু হওয়ার পর এবার আপনি ওকেতে ক্লিক করবেন। এবার ওকেতে ক্লিক করার পর এখানে একটি কাট লাগাতে হবে। তো এটিকে কাট লাগানোর জন্য এখানে আপনি ড্রতে চলে আসবেন। ড্রতে আসার পর এখানে আপনি আপনার যে ব্যাকগ্রাউন্ডের কালার সেই কালারটি এখানে সিলেক্ট করে নেবেন। তো কালারটি সিলেক্ট করার জন্য এই যে কালারে ক্লিক করবেন। এরপর আপনি হোয়াইট কালারের একটি কালার সিলেক্ট করে নেবেন। তো কালার সিলেক্ট হয়ে যাওয়ার পর আপনি শেপে চলে আসবেন। তো শেপে আসার পর এই অপশানটি সিলেক্ট করে নেবেন। তো এটি সিলেক্ট করার পর আপনি ফুলে রাখবেন, স্ট্রোকে রাখবেন না। তো ফুল করার পর এখানে আপনি রাইট চিহ্নে ক্লিক করবেন। তো এবার আপনি এই অক্ষরটি যে বরাবর কাট লাগাতে চান সেখানে টাচ করে এইরকমভাবে একটি টান দেবেন, দেখবেন সেই সুজি একটি কাট লেগে যাবে। তো আপনার যেরকম ধরনের কাট দরকার সেরকম ধরনের এখানে সাজিয়ে নেবেন। তো কাট লাগানো হয়ে গেলে এবার আপনি ওকেতে ক্লিক করবেন। এবার ওকেতে ক্লিক করার পর আপনার চ্যানেলের ফুল নামটি এখানে লিখে দেবেন। তো আপনার চ্যানেলের ফুল নামটি লেখার পর আপনি এখানে ওকেতে ক্লিক করবেন এবং ওকেতে ক্লিক করার পর ফের একবার ড্রতে চলে আসবেন এবং ড্রতে আসার পর এখানে কোনো কালার সিলেক্ট করবেন না, এখানে একটি ব্ল্যাক কালার সিলেক্ট করে নেবেন। তো ব্ল্যাক কালার সিলেক্ট হয়ে যাওয়ার পর ফের আপনি শেপে চলে আসবেন এবং শেপে আসার পর এবার আপনি এই গোল কালারটিতে সিলেক্ট করে দেবেন এবং এটিকে স্টকে রাখবেন। এরপর আপনি ওকে করবেন এবং ওকে করার পর আপনি এটি একটি লোগোর মাপ বরাবর এখানে একটি মাপ করে নেবেন।
তো মাপ নেওয়া হয়ে গেলে এবার আপনি ওকে করবেন। তো গাইজ এতটুকু হয়ে যাওয়ার পর এবার আপনি এই ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নেবেন। তো ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করার জন্য সর্বপ্রথমে আপনি রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন এবং একটি অপেক্ষা করবেন। এরপর দেখবেন ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। তো ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাওয়ার পর ঠিক এরকম একটি হয়ে যাবে। তো আপনি যদি চান অন্য কোনো কালার রাখতে, তো এখানে আপনি অন্য কোনো কালার রাখতে পারেন। তো এখানে আপনি এই যে কালারগুলি পছন্দ হবে সেখানে আপনি রাখতে পারেন, বা এখানে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে এরকম ধরনের রাখতে পারেন। তো এটি হয়ে যাওয়ার পর এবার আপনি সেভ করে নেবেন। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।